বলে মুসলমানের ঘরে তো মুসলমান হয়, হয় ঠিকই কইছেন। আল্লাহ হাবিব ফরমান, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক শিশু মুসলমানের ঘরে হোক আর কাফেরের ঘরে হোক, এটি ইমানের উপরে পয়দা হয়, ফিতরতের উপরে পয়দা হয়, ইমান ও ইসলামের যোগ্যতা নিয়ে পয়দা হয়। কিন্তু দুঃখজনক, এরপর তার আকিকা করবেন। আকিকা ছেলে হইলে দুই ছাগল, মেয়ে হইলে এক ছাগল। ছেলে হইলে কয় ছাগল? দুই ছাগল। মেয়ে হইলে এক ছাগল। কিল্লেগা দুই ছাগল জানেন? কারণ এই ছেলের জন্য দুইটা কোরবানি করতেছি, ছেলে বড় হইয়া নিজের খরচও চালাইব, বাবা মার খরচও চালাইব, আত্মীয় স্বজনের খরচও চালাইব, এত খরচ বেশি তো। হ্যাঁ, আর মেয়ে তো পনেরো বছরের মেহমান, এরপরে জামাইয়ের বাড়ি, এর লেগে একটা। এই যে আপনারা বল দেখেন যে বাপ মারা গেছে, মা মারা গেছে, ছেলে পায় ডবল, মেয়ে পায় আর অর্ধেক, ঠিক না? তিন ভাগ হয়, কয় ভাগ হয়? ছেলে এক ভাগ, ছেলে ভাই দুই ভাগ, মেয়ে ভাই কয় ভাগ? এক ভাগ। তো এই ইসলামের দুশ্মনেরা কয় বৈষম্য করলো ছেলে মেয়ের মধ্যে, কিন্তু এই বেকুবরা বুঝে না এটা, মেয়ে তো জামাই বেদ থাকবো। আসলে ছেলেরও এক ভাগ দেয়, মেয়েরও এক ভাগ দেয়। আমার কথাটা বুঝছেন? ছেলেরও মেয়েরে কয় ভাগ দেয়? এক ভাগ, এটা তো বুঝছেন। ছেলেরও এক ভাগ দেয়, আর এক ভাগ যেটা, এটা হলো যে সংসারের খরচের লেগা দেয়। এই মেয়েরই তো মেহমান হয়ে আইব, ও মুখে মেহমান হয়ে আইব, বাবা মার অসুখ হইব, বিভিন্ন জিনিস হইব, ওই খরচা তার উপরে আয়েত হয়, এই জন্য তার ওই খরচা নির্বাহ করার জন্য অতিরিক্ত এক ভাগ দেয়। আরে কথা বুঝতেছেন না, এটা মিরাসের মাসালা। তো আকিকা দিবেন, ছেলে হইলে দুই ছাগল, মেয়ে হইলে এক ছাগল। সপ্তম দিন, সপ্তম দিন পারেন না তো চোদ্দতম দিন, না পারলে একুশ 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 দিনের দিন দিয়ে দিবেন। না পারলে আর দরকার নেই, আপনি এটা কোনো ফরজ ওয়াজিব না, আপনি পারেন না হাঁটতে না না ডাক্তারের লাগলে তো লাখ টাকা খরচ করে ফেলাতে পারে সাত দিনের দিন, কিন্তু ছাগলের একটা জবা করবো এটা পারেন না। আকিকা দিবেন কেন? বাচ্চার নিরাপত্তার জন্য। বলেন কি জন্য? বাচ্চার নিরাপত্তার জন্য। আকিকা দিলে বাচ্চা নিরাপদ ইনশাআল্লাহ বেশ দিন না। এরপরে ভাই সন্তান কি পাও না? দুই বছর পর্যন্ত মার কাছে বুকের দুধ পাও না। এখন বেশি কামাই করার জন্য মারে চাকরি ছড়াই দিয়েন, মাহরুম। কথা বুঝে আসছেন? মাহরুম করে দেয়। তোমার একখান যারা এই বুকের দুধ খাওয়ায় না, স্বামী বাধ্য করে মেয়েরে, স্ত্রীরে, বাচ্চার বাবায় বাধ্য করে, বাচ্চার পরিবারে বাধ্য করে যে তুমি কামাই করো, যাও চাকরি করো, এ দাদির কাছে ফালাইয়া যায়, এ বোঝা কাজের বুয়ার কাছে ফালাইয়া যায়। আরো বেশি পয়সাওয়ালা হইলে চাইল্ড কেয়ার হোমে দেওয়া যায়। তো যারা এই সমস্ত কাজ করেন, বাচ্চার বড় এক হক নষ্ট করলেন, সন্তানের বড় হক নষ্ট করলেন, তো এটার ফলাফলও পাইবেন। আপনি বুড়ো হইলে আপনার বৃদ্ধাশ্রমে নিয়ে ঢুকাইব, খোয়ারও এটার লেগে তো এর থেকে মায়ের বুকের দুধ। এরপরে বড় হক, সাত বছর পর্যন্ত তাকে সুস্থ এবং পাক পবিত্র পরিবেশে লালন পালন করা। পাক পবিত্র মানে গুনাহ, যে যে ঘরের মধ্যে গুনাহ নাই, গুনার কাজ নাই, ঘরের মধ্যে যেন গুনার কাজ না হয়, বাচ্চারা যেন গুনাহ করতেছে বাবা মা অন্যরা এরকম না দেখে। তো গুনাহমুক্ত পরিবেশ, এটা হলো যে পবিত্র পরিবেশ, সুস্থ পরিবেশ, ঝগড়াঝাটি নাই, শোর হাঙ্গামা নাই, কাজ্জা কফাত নাই, হিংসা বিদ্বেষ নাই, সুস্থ এবং পবিত্র পরিবেশে লালন পালন। এগুলা প্রত্যেকটা লম্বা কথা আছে। আর সবচেয়ে বড় হক আমাদের সন্তান আমাদের কাছে সবচেয়ে বড় যে হক পাওনা, তাকে ইমানদার বানায়া দেওয়া, মুসলমান বানায়া দেওয়া। বলে মুসলমান হয়ে গেল তো মুসলমান হওয়া হয়, ঠিকই কইছেন। আল্লাহ হাবিব ফরমান করলো মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক শিশু মুসলমানের ঘরে হোক আর কাফেরের ঘরে হোক, এটি ইমানের উপরে পয়দা হয়, ফিতরতের উপরে পয়দা হয়, ইমান ও ইসলামের যোগ্যতা নিয়ে পয়দা হয়। কিন্তু দুঃখজনক, ফাবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানি, বাবা মা তারে কাফের বেঈমান বানায় দেয়, ফাসিক ফাজের বানায় দেয়, ইহুদি খ্রিস্টান অগ্নি পূজারী বানায় দেয়। তাহলে আল্লাহ যে ইমান, ইমানের যোগ্যতা, ইসলামের যোগ্যতা তারে দিছে, এটা বাবা মায়ের কাজে লাগাইতে হবে। পাঁচ বছর বয়স থেকেই ঘরের মধ্যে তার ইমান ও ইসলামের তালিম শুরু হবে। সাত বছর বয়স থেকে দশ বছর পর্যন্ত অনাবাসিকভাবে প্রতিষ্ঠানে দিবে, দশ বছর হলে আবাসিকভাবে দিয়ে দিতে পারে। তাকে দিন শিখাইবে। দিন শিখানোর দুইটা পর্যায় আছে। দিন ইমান শিখানোর কয়টা পর্যায়? একটা ফরজে আইন, প্রত্যেক বাবা মার উপরে ফরজ তার সন্তানকে, ছেলে হোক মেয়ে হোক, দিনের বুনিয়াদি বিষয়গুলা, ইমান ও আকীদার বুনিয়াদি বিষয়, আমলের বুনিয়াদি বিষয়, নামাজ, কোরআনে কারিমের তেলাওয়াত, তসবিহ তাহলিল, দোয়া দুরুদ, এগুলি হালাল হারাম এগুলি শিখাইয়া দেওয়া। একটা মাদ্রাসার প্রাইমারি বিভাগ, প্রাথমিক বিভাগ, নুরানি মাদ্রাসার চার পাঁচ বছরের যে কোর্স, যে যেখানে সে ইমামতি করতে পারবে, ঈদের নামাজ পড়তে পারে পারবে, জুমার নামাজ পড়তে পারবে, আছে না একটা এরকম কোর্স, এতটুকু শিখাইয়া দেওয়া ফরজে আইন। কোনো বাবা মা যদি সন্তানের এই হক আদায় করলো না, তাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, দুনিয়ার অনেক কামাই রোজগার করেনেওয়ালা অনেক কিছু বানাইয়া দিল, কিন্তু ফলাফল সে হয়ে গেল নাস্তিক, সে হয়ে গেল ফাসেক ফাজের, শেষ ফল গিয়া দুজকে পড়লো। দুজকে গিয়া সে আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, আমার ইমান নাই, আমল নাই, দুজকে দিছেন, কোনো অভিযোগ নাই, কিন্তু আমার ওই বাবা মা যারা আমার সবচেয়ে বড় পাওনা হক বরবাদ করছে, দেয় নাই, তাদের কাছে আমি ইমানের শিক্ষা, ইসলামের শিক্ষা পাওনা ছিলাম, আমাকে শিখায় নাই। আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ তাদেরকে ডবল শাস্তি দেন, আর তাদের উপর আপনার গজব আর আযাব নাযিল করেন, অভিশাপ দেন।
সুতরাং এই সন্তান দোজখে গিয়া এই ফরিয়াদ করবে। এর থেকে বাঁচতে হইলে প্রত্যেক মুসলমানের উপরে ফরজ তার সন্তানকে ঈমান ও আকায়েদের বুনিয়াদি বিষয় শেখানো। আজ মক্তব নাই, ওই মাঝে মধ্যে দুই চার জায়গা কি আছে নুরানি মাদ্রাসা। সমাজের বিশাল এক অংশ আমাদের সন্তান ছেলে মেয়েরা কালেমাটাও জানে না, ইমানের কিচ্ছু জানে না, ইসলামের কিছু জানে না, পাক পবিত্র জানে না, হালাল হারাম চেনে না। কোরআন শরীফ তেলাওয়াত করা তো বহুত পরের কথা। আর ওই সমস্ত বাবা মা, বলছিলাম দিন শিখানোর, এটা হলো যে কম একবারে বাধ্যতামূলক ফরজে আইন, আর একটা ফরজে কেফায়া, যে যেই বাবা মা একটা সন্তানকে আলেম, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, আল্লাহ ওয়ালা বানায় দিল, তার মতন ভাগ্যবান নাই। তার একটা সন্তান যদি আলেম হাফেজ হয়, আমলদার হয়, আলেমে বা আমল হয়, তা হাসরের ময়দানে শাহী কুরসি মানে সিংহাসনে বসায়া, রাজকীয় পোশাক পরায়া, মাথায় শাহী টুপি রাজমুকুট দিয়া রব্বুল আলামিন হাসরবাসীর সামনে তার সংবর্ধনা দিবেন, তাকে ইজ্জত দিবেন। বলেন সুবহানাল্লাহ। মান ক্বারা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ দাউহু আহসানু মিন দাউইশ শামসি লাউ কানাত ফি বুয়ুতিকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিল। আপনি যদি আপনার গুনাহের কারণে দোজখী হয়ে যান, আর আপনার একটা ছেলে, একটা সন্তান হাফেজ আলেম আল্লাহওয়ালা হইছে, সে সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে নিবে। শুধু আপনাকে না, আত্মীয় স্বজনের মধ্যে দশজন যাদের উপরে দোজখ ওয়াজিব হয়ে গেছে, সুপারিশ করে সে আলেম হাফেজ জান্নাতে নিয়ে নিবে। মান ক্বারা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারিন মিন আহলিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহু আকবার। সর্বশেষ একটা কথা বলি, নিজের মওত পর্যন্ত সন্তানকে কন্ট্রোল করে রাখবেন, নিজের মুঠের ভিতরে রাখবেন, সেজন্য আপনার আয়ত্তের বাইরে না যায়। বলে ফলান বড় হয়ে গেছে, আমার থেকে বড় শিক্ষিত হয়ে গেছে, আমার থেকে ফ্যাট মোটা হয়ে গেছে, এত বড় একটা নেতা হয়ে গেছে, এর মানে আমি হারে কেমনি দি কই? হ্যাঁ, আসলে এটি বাহানা। আপনি নেককার পরহেজগার হয়ে যান, আপনার ছেলে একবারে দুনিয়ার সেরা আলেম হোক, দুনিয়ার সবচেয়ে বড় এক রাজা বাদশা হয়ে যাক, মন্ত্রী হয়ে যাক, আপনার যদি আমল আখলাক ঠিক থাকে, আপনাকে সে সমীহ করে চলবে, মনে রাখবেন, আপনাকে হিসাব করে চলবে, আপনার বাধ্যই সে থাকবে। তুহাম গর্দন আজ হুকমে দাওয়ার মাপেচ, কে গর্দন না পেচাদ জে হুকমে তু হেচ। তুমি আল্লাহর হুকুম ঠিকঠাক মতন মানো, আল্লাহর হুকুম অমান্য করো না, তোমার সন্তান সহ সবাই তোমার হুকুম মানবে, কেউ তোমার হুকুম লঙ্ঘন করবে না। আমরা আমাদের আব্বা আম্মাকে ভয় করতাম, তাদের সব কথা অক্ষর অক্ষরে মানার চেষ্টা করতাম। কেন? কখনো তাদেরকে আল্লাহর নাফরমানি করতে দেখিনি। তাদের মৃত্যু পর্যন্ত তাদের মুঠের ভিতরে ছিলাম, বাবা আমার মুঠের ভিতরে ছিলাম।
কেন মুঠের ভিতরে ছিলাম, মুঠের থেকে বাইরে যেতে পারি নাই কেন? তাদের আমল, তাদের ইবাদত, তাদের আখলাক। তো আগে নিজে ভালো হয়ে যায়, সন্তান আমাদের বাধ্য থাকবে। সন্তানকে কখনো হাতছাড়া করবেন না। এরকম যেন না হয় যে আমার সন্তান কোথায় থাকে, কোথায় রাত কাটায়, কোথায় কি করে, কি কাজ করে, কিছুই আমি জানি না, লাওয়ারিস বড় হয়ে গেছে গিয়া। যেই না আপনাকে জিজ্ঞেস করবে। ঢাকা যাইতেছি, আমার আব্বাই আম্মার সামনে জিজ্ঞেস করেন, তুই আসর পড়বি কই, মাগরিব পড়বি কই, রাত্রে থাকবি কই? তা আমি বললাম অমুক খানো অমুক খানো অমুক খানো। তো মা কয় অনেকদিন যাবৎ হাদিস কোরআন পড়াইতেছে, ওয়াজ করতেছে, নামাজ পড়তেছে, আপনি এটি জিজ্ঞাসা লাগেনি। কয়টা আমার দায়িত্ব জিজ্ঞেস করো, আমার দায়িত্ব, আমার কাজ আমি করতেছি। এরপরে সে যদি আমার লগে মিথ্যা কথা বলে থাকে, ধোঁকাবাজি দিয়ে থাকে, তার জবাব সে দিবে। চিন্তা করছেন? এই হলো বাপ। বাপ আর মা হই সন্তানের সঠিক হক আদায় করি, ইনশাআল্লাহ এই সন্তান আপনার খেদমতগার হবে, আপনার হুকুম মাননেওয়ালা হবে, আপনাকে ভক্তি শ্রদ্ধা করনেওয়ালা হবে। আপনি হয়ে যাবেন নেক সন্তানের গর্বিত পিতা এবং মাতা। আল্লাহ তাআলা এই কথাগুলি মানার তৌফিক দান করুন। এর জন্য ভাই বলছে কি যে দ্বীনি শিক্ষা, আমাদের কবিরের সাহেব মাদ্রাসা দিছে এই এলাকার জন্য আল্লাহর রহমত, যে না হাফেজ হইতেছে, যে এখন হাফেজদেরকে ফাগরি দিব কেমন? হ্যাঁ, হাফেজদেরকে নিয়ে ফাগরি দিব নাকি? আচ্ছা, ওমা আলাইনাল বালাগ। জি হুজুর।